নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আমের দারুণ একটা আইসক্রিম। এই আইসক্রিমটা কিন্তু ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। খুব সহজেই এই রেসিপিটা দেখিয়ে দেবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটি কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন। এখানে একটা আম নিয়েছি, বড় সাইজের আমটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি আমটাকে সেদ্ধ করে নেব। জল দিয়ে পরিমাণ মতো ঢেকে দিলাম। পাঁচ থেকে সাত মিনিট ঢেকে দেওয়ার পরে আমটাকে একটু দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। আমটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ছাঁকনিতে এইভাবে ছেঁকে নেব। একটা হাতার সাহায্যে আমটাকে এইভাবে চেপে চেপে আমটাকে বের করে নেব। আর আমের মধ্যে যে আঁশগুলো থাকবে সেটা কিন্তু আলাদা হয়ে বেরিয়ে যাবে। ছেঁকে নেওয়ার পরে এইগুলো বাদ দিয়ে ফেলে দেবো। একটা আম দিয়ে এইটুকু পরিমাণে হয়েছে। আপনারা চাইলে আমের পরিমাণ বাড়িয়ে দিয়ে বেশি পরিমাণে করতে পারেন। এবার অ্যাড করব ঠান্ডা জল। খুব বেশি ঘন কিন্তু ভালো লাগবে না, তাই একটু ঠান্ডা জল মিশিয়ে নেব। হাফ চামচ বিট নুন দিয়ে দিলাম আর স্বাদ মতো চিনি দিয়ে দেবো। অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, আমের টকটা বুঝে কিন্তু অবশ্যই চিনিটা দেবেন। তবে আইসক্রিমটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই বেশি ভালো লাগবে খেতে। চিনিটাকে দিয়ে ভালো করে কিন্তু মিক্সড করে নিতে হবে। এখানে কিন্তু চিনি গুঁড়ো করেও দিতে পারেন। এবার দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে গ্রিন ফুড কালার। যেহেতু কাঁচা আমের আইসক্রিম হবে তাই একটু গ্রিন কালার হলে দেখতে ভালো লাগবে। আপনারা না চাইলেও কিন্তু এই গ্রিন ফুড কালার নাও দিতে পারেন। এইভাবে ভালো করে কিন্তু ফুড কালারটা দিয়ে মিক্সড করে নিতে হবে। দেখুন কত সুন্দর কালারটা হয়ে গেছে। এই মিশ্রণটা কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি জলের মতো পাতলাও হবে না। এরপরে এই যে আইসক্রিম মেকারগুলোর মধ্যে অবশ্যই এগুলো সবার বাড়িতে থাকে না, যাদের নেই তারা কিন্তু অন্য কোনো যে কোনো গ্লাস বা ছোট জিনিসের মধ্যেও আইসক্রিমটা তৈরি করতে পারেন। এগুলোর মধ্যে এক এক করে দিয়ে দেবো এইভাবে। এবার মুখগুলো দিয়ে আটকে নেব।
এবার ডিপ ফ্রিজে এটা চার থেকে পাঁচ ঘন্টা কিংবা তার থেকেও বেশি সময় কিন্তু এটা রেখে দিতে পারেন, তাহলে ভালো অনেকটা টাইট হয়ে যাবে। দেখুন তৈরি হয়ে গেল দারুণ একটা কাঁচা আমের আইসক্রিম। এই গরমে কিন্তু এই আমের আইসক্রিমটা একবার খাবেন, বারবার কিন্তু খেতে ইচ্ছে করবে। ছোট থেকে বড় কিন্তু সবাই ভীষণ পছন্দ করবে। অবশ্যই কিন্তু একবার হলেও এই কাঁচা আমের আইসক্রিমটা বাড়িতে ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখাবেন নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।